নিউ ব্যারাকপুরের কুড়ি নম্বর ওয়ার্ডে অবস্থিত স্বনামধন্য সামাজিক সংগঠন ব্রাদার্স গ্রুপের এবছরের গণেশ পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। এবছর তৃতীয় বর্ষের পদার্পণ করল ব্রাদার্স গ্রুপের এবছরের গণেশ পুজো। এই গণেশ পুজোকে কেন্দ্র করে সকাল থেকেই এলাকা ছিল সাজো সাজো রব। বিভিন্ন রংবাহারি লাইটিংয়ের মাধ্যমে জমজমাট ছিল মণ্ডপ প্রাঙ্গণ। ঢাকের আওয়াজে ভরে উঠেছিল সমগ্র অঞ্চলটি। একান্নবর্তী পরিবারের মতো এলাকার মানুষেরা একত্রিত হয়ে পুজোর দিনগুলি সহ সারা বছর সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। আট থেকে আশি সকলেই মেতে উঠেছিল এই গণেশ পুজোকে কেন্দ্র করে। উক্ত গণেশ পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, নিউ ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা আরতি দাস মল্লিক, পুজো কমিটির সম্পাদক সন্তু দে বাবুসোনা সহ সমস্ত সদস্য সদস্যা ও এলাকার বিশিষ্টজনেরা। সংগঠনের কর্মকর্তা জানান, এই গণেশ পুজোকে কেন্দ্র করে আগামী দিনগুলিতে বস্ত্র উপহার প্রদান, মহাভোগ সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উক্ত গণেশ পুজোকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা বিশ্বমাতা মল্লিক থাকবেন উপপৌর প্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয় থেকে শুরু করে আমাদের ওয়ার্ডের অভিভাবক পৌরমাতা শ্রীমতী আরতি দাস মল্লিক মহাশয়। পূজা মণ্ডপে আসলেন, তার পাদস্পর্শে আমাদের এই পূজা মণ্ডপ আলোকিত হয়ে উঠল। ঠাকুরকে বরণ করে নিচ্ছি আমাদের এই পূজা মণ্ডপে। আমরা ধন্য ঠাকুরকে। আমি ঠাকুরকে অনুরোধ করব মঞ্চে নিয়ে দু হাজার তেইশ সালে ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমাদের ব্রাদার্স গ্রুপের পথ চলা শুরু হয়েছিল। তাই ঠাকুরের আশীর্বাদ নিয়ে দেখতে দেখতে তৃতীয় বর্ষে আমরা পদার্পণ করি। আনন্দিত এবং মুখরিত ঠাকুরের পাদস্পর্শে মণ্ডপ আলোকিত হয়ে। আমরা প্রথমেই ঠাকুরকে পুষ্পমাল্য বরণ, একটু উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আমরা সত্যিই আনন্দিত। আমাদের পরম পূজনীয় ঠাকুর শ্রী শ্রী সমীরেশ্বর পর্ণা বিশ্বাসকে অনুরোধ করব ঠাকুরকে ব্যাচ পরিয়ে আমাদের ছোট্ট উপহার উপহার তুলে দিচ্ছি।
ছোট্ট একটি আসবে। আমরা সন্ধ্যা থেকে অপেক্ষা করছিলাম।
নাই পদার্পণ হয়েছে। এটা আমাদের কাছে খুবই আনন্দের খবর। আমরা ভগবানের সাথে যুক্ত হব, এটাই আমাদের কাম্য। আমরা পূজা করি, উৎসব করি, আনন্দ করি, মূলে আমাদের একটাই উদ্দেশ্য, শ্রী ভগবানের সান্নিধ্য লাভ। আর সেই সান্নিধ্য লাভে আমরা সমৃদ্ধ হব, সুখ শান্তি প্রীতি পেয়ে ভগবানকে আরাধনা করি। আমরা সবার মধ্যেই আমাদের ভগবানের শক্তি আছে। আমরা বেদে পেয়েছি সর্বনাম ফলিতম ব্রহ্ম, ভগবান সর্বত্র আছে। তবু শ্রী ভগবানের আমরা আরাধনা করি। তো এইরকম সব খণ্ড খণ্ড আমাদের ভিতরেও আছে। আমরা কেউ রূপবান, কেউ গুণবান, কেউ অর্থবান, কেউ শক্তিবান।
বলছি ঠাকুর, ঠাকুর আমাদের মধ্যে মঙ্গল আরতি করবেন। আমি অমিতদাকে একটু আসার জন্য অনুরোধ করব। আমরা ব্রাদার্স গ্রুপের পক্ষ থেকে এরপর আমি মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি প্রবীর। প্রথমেই আমাদের প্রিয় মানুষকে আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নেব। আমি জয়দেব কর্মকারকে অনুরোধ করব। এরপর আমাদের ব্রাদার্স গ্রুপের পক্ষ থেকে প্রীতি উপহার, সামান্য উপহার তুলে দেব, তুলে দিচ্ছি। রাজু দে এই উপহার তুলে দেবেন। একটু জোরে করতালি দিন সকলে মিলে, সকলে একটু জোরে করতালি দেবেন। আমরা বল্টি রাজবংশী মহাশয়কে বরণ করে নিলাম। এরপরে দিচ্ছেন রিয়া বিশ্বাস। সকলে একটু জোরে করতালি দেবেন।
প্রিয় সঞ্চালক ছোট ভাই সন্দীপ, উপস্থিত বাবুসান এখানে উপস্থিত আছে, উপস্থিত আমাদের ব্রাদার্স গ্রুপের সমস্ত সদস্য সদস্যরা এবং আমার ভাই বোনেরা যারা উপস্থিত আছেন, প্রত্যেককে আমি বাংলাদেশের পুজো কমিটিতে থাকে না, এটাই হচ্ছে পশ্চিমবাংলার সব থেকে বড় একটা নিদর্শন। বিদ্রোহী কবি নজরুল ইসলাম যে একটা কবিতা বারবার মনে পড়ে যায় যে মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সারা পশ্চিম বাংলায় আজকে সর্বধর্মের মানুষকে নিয়ে সমস্ত উৎসব পালন হয়। আমাদের বিশ্বাস যে আগামী দিনে এই গণেশ পুজো থেকে শুরু হলো, আগামী দিনে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো সবটাই আমরা সর্বধর্মের মানুষের মিলেই আমরা পালন করব। এবং একশো জনের মধ্যে একশো জন মানুষ যে উৎসবে আজকে মেতে ওঠে সেই উৎসবকে একমাত্র সফল এবং সার্থক বলা চলে। আমি আবার ব্রাদার্স গ্রুপের উৎসব করবার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং আগামী এই দিনে এই অঞ্চলের সর্বস্তরের মানুষ আনন্দে মেতে উঠুক। সিদ্ধিদাতা গণেশের কাছে এটুকুই আমার প্রার্থনা, প্রত্যেকের পরিবারে আসুক আনন্দের জোয়ার, প্রত্যেকের পরিবারে আসুক অর্থনৈতিক স্বাধীনতা। আমরা যাতে সবাই মিলে প্রত্যেক বছর এই সিদ্ধিদাতা গণেশের উৎসবে আমরা মেতে উঠতে পারি, এই কামনা করে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
দু মিনিট।
দাঁড়া, বড় মেম্বার আসুক। ওরে বাবা, এখানে ওই মাঝখানে আয়। হ্যাঁ, মাঝখানে।
বলে না, বলে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই আদর্শ এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে মুখ্যমন্ত্রীর আদর্শ অনুপ্রাণিত হয়ে বাংলার সর্বস্তরের মানুষ, শুধু মানে কোনো একটা দলের না, সর্বস্তরের মানুষ আজকে চাইছে পশ্চিমবাংলাটা সাম্প্রদায়িক সম্প্রীতি দৃঢ় হোক এবং সেটা মুখ্যমন্ত্রীর হাত ধরেই হবে। বহু মানুষ চাইছে জাতপাতে সুরসুরি দিয়ে পশ্চিমবাংলাকে অশান্ত করবার চেষ্টা করছে, কিন্তু এটা তার চক্রান্ত ব্যর্থ হবে।
এই যে এই গণেশ পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিকমূলক কাজ এই ব্রাদার্স গ্রুপের তরফ থেকে নেওয়া হচ্ছে, যেমন কালকে এক বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, পরের দিন মহাভোগ অনুষ্ঠান আছে, কি বলবেন?
এটাই আমাদের পাওনা যে মুখ্যমন্ত্রী বলেন যে রাজনীতি করা মানে এই নয় যে শুধুমাত্র নির্বাচনের সময় দেয়াল লেখা স্লোগান দেওয়া। চব্বিশ ঘন্টা সারা বছর মানুষের পাশে দাঁড়িয়ে থেকে লড়াই করার নামটাই হচ্ছে রাজনীতি। এবং এই উৎসবকে পালন করে আজকে সর্বস্তরের মানুষ, মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার বুকে অন্তত এই কালচারটা তৈরি করতে পেরেছেন যে সর্বস্তরের মানুষ উপলব্ধি করেন যে আজকে অনেকের সাধ থাকলেও সাধ্য থাকে না পুজোর সময় একটা নতুন বস্ত্র কেনা। আজকে আমার এই ছোট ছোট ভাই বোনেরা যারা এখানে সবাই দাঁড়িয়ে আছে, এটা উপলব্ধি করতে পেরেছে, এটাই আমাদের সার্থকতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিশ্রমের সার্থকতা হচ্ছে এইখানে।
এই সংগঠনের নাম ব্রাদার্স গ্রুপ, কিন্তু দেখা যাচ্ছে ব্রাদার্সদের সাথে মহিলাদেরও একটা বড় অংশের এখানকার অংশগ্রহণ, কি বলবেন সেই মহিলাদের?
না, মহিলারা ছাড়া কোনো কিছু সার্থক হয় না, সেটা বাংলার মুখ্যমন্ত্রী তিনিও যেমন প্রমাণ করেছেন এবং বাংলার মায়েদের হাত ধরেই আজকে আপনারা দেখেছেন যে মুখ্যমন্ত্রী সব কিছুতেই মায়েদেরকে এগিয়ে দিয়েছে। সে আপনি পঞ্চায়েত নির্বাচনে সংরক্ষণের কথা বলেন, আজকে স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলেন, সব ব্যাপারেই মায়েরা এগিয়ে। তাই আমরা খুব খুশি আজকে ব্রাদার্স গ্রুপ থাকা সত্ত্বেও আমাদের প্রত্যেকটা মা বোনেরা আমাদের পাশে এসে দাঁড়িয়ে আমাদের সহযোগিতা করছে।